খুলনার বিখ্যাত চুইঝাল এখন পাচ্ছেন চট্টগ্রামে। খুলনার বিখ্যাত এই চুইঝাল চট্টগ্রামের কোথায় খেলাম, প্রাইস কেমন, এর টেস্ট কেমন, সবকিছু ডিটেলস নিয়ে থাকছে আজকের ভিডিওটা। স্কিপ করা যাবে না। Ebrahim Marjana ভিডিও মানে ডিসকাউন্ট, অফার অ্যান্ড ইনফরমেশন। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম খুলনার বিখ্যাত চুইঝাল খেতে। এই খুলনার চুইঝাল খেতে এখন আর খুলনায় যেতে হবে না, এটা এখন আমাদের চট্টগ্রামে পাওয়া যাচ্ছে। আর এর লোকেশন হলো চট্টগ্রাম এয়ারপোর্টে যাওয়ার পথে 15 নং ব্রিজ ঘাটের একটু আগে পশ্চিম পাশে আপনারা পেয়ে যাবেন ইয়ারউদ্দিন খলিফা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আপনারা পেয়ে যাচ্ছেন খুলনার বিখ্যাত চুইঝালের গরুর মাংস সহ নানা ধরনের মজার মজার বাংলা খাবার। তো আমরা যাওয়ার পরে দেখতে পেলাম ওনারা রান্নার প্রস্তুতি নিচ্ছে। দেখতে পেলাম ওনারা সব মশলা এভাবে শিল পাটায় বেটে ইউজ করে। আর বেশিরভাগ রেস্টুরেন্টই কিন্তু এখন ব্লেন্ডারে মশলা ইউজ করাতে রান্নার তেমন স্বাদ আসে না। আসলে বাটা মশলার রান্নার স্বাদই অন্যরকম। ওনারা আরো মজার মজার অনেক বাংলা খাবারের আইটেম রেডি করে রেখেছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু খাবার অর্ডার করে খেতে পারেন। চুইঝাল, আস্ত রসুন সব রেডি। এখন হচ্ছে চুইঝাল দিয়ে গরুর মাংসটা রান্না করার পালা। তো এদিকে রান্নার প্রিপারেশন সব উড়াধুরা ভাবে চলছে, আর আমরাও ওয়েট করছিলাম কখন এই রান্নার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। ওনাদের রান্নার স্বাদের হেরফের হওয়ার কোনো সম্ভাবনা নেই। ওনারা কিন্তু প্রতিদিন এভাবে চুইঝালটা সবগুলোর ইনগ্রেডিয়েন্ট মেপে রান্না করে। সো দেখতে পারছেন এখানে কিন্তু অনেকগুলো মশলা,
টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা, ধনিয়া, লবণ, আরো দিয়েছে মাংসের প্যাকেট মশলা, গরম মশলা,
বাদাম বাটা এবং চিকন জিরার বাটাও এখানে ইউজ করা হয়েছে। আর এখন ইউজ করা হচ্ছে সিক্রেট এই মশলা। এই মশলায় ওনারা জয়ফল, জয়ত্রী, জিরা, আরো অনেক ধরনের মশলা দিয়ে এটা বানায়। এটা ওনাদের সিক্রেট মশলা। এই চুইঝালের গরুর মাংসটা রান্না করা হয় একদম সরিষার তেলের উপর। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো তেল দিয়ে দেওয়া হয়েছে। এরপরে রেডি করে রাখা সব মশলাগুলো তেলের মধ্যে দিয়ে ভালো করে মিক্সড করে নেওয়া হচ্ছে। তো এখনই তো দেখতে অনেক গ্রেভিটা সুন্দর লাগছে, তাই না? আমার তো এত সুন্দর একটা ঘ্রাণ পেয়ে এখনই খেয়ে ফেলতে ইচ্ছে করছিল। যাই হোক, একটু আমিও খুন্তি দিয়ে নাড়াচাড়া করে একটু ভিডিও শুট নিয়ে নিলাম আপনাদের জন্য। মশলাটা অনেকক্ষণ কষানোর পরে এখন কিন্তু গরুর মাংস দিয়ে দেওয়া হয়েছে। মাংসটা এত মজা হওয়ার মেন ট্রিক্স হলো এখানে কোনো পানি ইউজ করা হয় না। ওনারা কিন্তু সম্পূর্ণ রান্নাটাই তেলের মধ্যে এভাবে কষিয়ে কষিয়ে করে। আর মাংস থেকে যতটুকু পানি বের হয় ওই মাংসর পানি দিয়ে কিন্তু মাংস আর সবকিছু ইনগ্রেডিয়েন্ট সিদ্ধ করে ফেলা হয়। এই রান্নাটা এত মজা হয়। রান্নার রেসিপির ভিডিওটা করার পরে এখন চলে আসলাম ওনাদের আরেকটা ব্রাঞ্চে। গ্রামে ওনাদের দুইটি ব্রাঞ্চ রয়েছে। যে লোকেশনটা শেয়ার করলাম ওটা ওনাদের প্রথম ব্রাঞ্চ, আর এখন চলে আসলাম ওনাদের সেকেন্ড ব্রাঞ্চে। কয়েক মাস আগেই ওপেন হয়েছে। সো এখানে আমরা চলে আসলাম খাওয়া দাওয়া করার জন্য। লোকেশন হলো চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতে যাওয়ার সময় আবার থেকে নামলে আপনারা এই রেস্টুরেন্টটা পেয়ে যাবেন। সো ফাইনালি আমরা খাবার দাবার করতে বসে গেলাম। অনেক বেশি ক্ষুধার্ত আজকে। এত মজার মজার খাবারগুলো দেখে ক্ষুধার পরিমাণটা যেন আরো অনেক বেশি বেড়ে গেল। যাই হোক, গরম গরম এক প্লেট ভাত নিয়ে বসে গেলাম। আর ফার্স্টে ট্রাই করলাম ওনাদের ঝাল ঝাল আলু ভর্তা, আর উপরে একটু লেবুর রস ছিটিয়ে দিলাম। এই আলু ভর্তাটা দিয়ে এক লোকমা ভাত খেতে জাস্ট অমৃত লাগছিল।
অনেক মজা ছিল এই আলু ভর্তাটা। পিস ভর্তা পেয়ে যাবেন মাত্র 20 টাকা করে। এরপর ফাইনালি ট্রাই করলাম ওনাদের বিখ্যাত চুই ঝালের সেই গরুর মাংস। এটা দেখতে এতটাই লোভনীয় লাগছিল, আমি জাস্ট ওয়েট করছিলাম এটা দিয়ে কখন এক লোকমা ভাত মুখে দিব। চুই ঝাল দিয়ে গরুর মাংসর প্রাইস 220 টাকা, যেখানে আপনারা 6 পিস গরুর মাংস পেয়ে যাবেন। আরও পাবেন এরকম আস্ত একটা রসুন আর চুই ঝাল। রসুনটা ভাতের সাথে চটকিয়ে এই মাংসের গ্রেভিটা দিয়ে খেতে অনেক বেশি মজা লাগছিল, আর মাংসটাও কিন্তু খুবই মজা হয়েছে।
আলহামদুলিল্লাহ, অনেক মজার একটা লাঞ্চ করলাম। সাথে এই রেস্টুরেন্টে গিয়ে চুই ঝালের গরু মাংস খেতে চান, তাকে কিন্তু অবশ্যই মেনশন করে দিন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে এই চুই ঝাল দিয়ে গরুর মাংসের ইনফরমেশন সবাই জেনে যেতে পারে। চট্টগ্রামবাসীরা যারা এটা এখনো ট্রাই করেননি, সবাই কিন্তু এই চুই ঝালের গরুর মাংস ট্রাই করার জন্য এই রেস্টুরেন্টটা অবশ্যই চলে আসবে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু থামস আপ দিতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনার এটা খুলছেন কয়দিন হয়েছে?
আমার এটা তো প্রায় 3 বছর, এখানে এটা নতুন, গেল মাসে 22 তারিখে খুলছি।
মাশাআল্লাহ। তো কাস্টমার কেমন দেখা যাচ্ছে?
মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ।
হ্যাপি আছেন তো?
হ্যাঁ, খুশি।
আপনার চুইঝালটা অনেক অনেক মজা কিন্তু।
জি, মজা, সবাই তো বলে।
ঠিক আছে, thank you so much.